আরেকটি মন্দির।
এই হচ্ছে রাজবাড়ির গেট, আর এই হচ্ছে সামনে রাজবাড়ি।
আজকে আপনারা দেখছেন চার গ্রামের তৃতীয় পর্ব। প্রথম পর্বে আমরা দেখেছিলাম ঝিনুক ক্যাম্প ও তৎসংলগ্ন এলাকা। তার পরবর্তী পর্বে আমরা দেখে নিয়েছিলাম ছুরিমারা ও ঘাগড়া ওয়াটারফল। এই পর্বে দেখব আমরা চিল্কিগড় রাজবাড়ি ও চিল্কিগড় কনকদুর্গা মন্দির। আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। দুপাশে রাস্তার প্রাকৃতিক পরিবেশ অনুভব করতে করতে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি আজকের প্রথম গন্তব্যস্থল চিল্কিগড় রাজবাড়ির দিকে। পাশে দুধারে গাছের সাথে সাথে শরৎকালের উপরন্ত পাওনা যেটা আমরা পেলাম কাশফুলের ঝাঁক ঝাঁক বাগান, যা দেখে মনটা খুশিতে দুলে উঠল।
ভিউটা দেখুন, ভিউ, শুধু ভিউটা দেখুন, ভিউটা।
সামনেই পুজো, আর এই কাশফুল দেখে মনটা আরও আনন্দে মেতে উঠল।
আমরা এসে পড়েছি আমাদের দুর্গা রাজবাড়ি। এই হচ্ছে রাজবাড়ির গেট,
অবশেষে আমরা পৌঁছালাম চিল্কিগড় রাজবাড়ি। সামনে যেটি দেখছেন বহু ইতিহাসের সাক্ষী বহন করে আজও দাঁড়িয়ে রয়েছে চিল্কিগড় রাজবাড়ি এই বিশাল আকৃতির গেটটি।
এই হচ্ছে রাজবাড়ির গেট।
প্রবেশ করতেই উঁকি দিতে লাগলো বিশাল আকার রাজবাড়িটি এবং আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা মন্দিরগুলি। চলুন ঘুরে দেখা যাক রাজবাড়িটি। চলে এসেছি চিল্কিগড় রাজবাড়ি, আর এইটা হচ্ছে রাজবাড়ির মেন দুয়ার বা মুখ্য দুয়ার, আর এটা হচ্ছে নাট মন্দির।
আসো তোমরা ওই দিক দিয়ে, আর ওই কনকদুর্গা মন্দির পরে ঝাড়গ্রাম ওই দিক। কনকদুর্গা মন্দির আমরা তো আসছি এই দিক দিয়ে না।
রাজবাড়ির অবস্থা ভগ্নাশেষ হলো, নাট মন্দির এখনো পূজা আর্চা হয় এবং খুব ভালো অবস্থাতেই রয়েছে। এবার আপনাদেরকে ঘুরে দেখাবো এই রাজবাড়িটি, তো চলুন যাওয়া যাক। সামনে দণ্ডায়মান বিশাল আকৃতির প্রাসাদ বাড়িটি সেই রাজবাড়িটি, যেটি বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে আইসিডিএস অফিস পরিচালিত হয়ে থাকে। আর এটি হচ্ছে প্রবেশ করার আরেকটি পথ। আসুন ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। বহু প্রাচীন, তাই চারদিকটা সব খসে খসে পড়ছে দেওয়ালগুলি, তবু এখনও অনেক ইতিহাসের সাক্ষী বহন করে আজও দাঁড়িয়ে রয়েছে এই রাজবাড়ির প্রতিটি দেওয়াল।
পুরোনো ভগ্নাশেষ রাজবাড়ি, পরিত্যক্ত নোংরা অবস্থায় এখনো পড়ে রয়েছে,
প্রতিটি ইট প্রতিটি ইতিহাসের সাক্ষী বহন করে আজও একই জায়গায় রয়ে গিয়েছে।
প্রচুর নোংরা।
কিন্তু বর্তমানে এইখানকার অবস্থা খুবই শোচনীয়।
আর এদিকে জন্তু জানোয়ার পায়খানা তো মানুষ পর্যন্ত পায়খানা করে গেছে, এত নোংরা।
পর্যটক ও লোকাল মানুষের উৎপীড়নে এই বাড়িটি আজ ভগ্নাশেষ এবং নোংরায় পরিপূর্ণ হয়েছে। হাঁটতে গেলেও ঘৃণা লেগে যাচ্ছে কিছু কিছু জায়গায়।
তো ওই যে দূরে
আরেকটি মন্দির, এটি সামনে গোপালজিউর মন্দির।
একটা দালান টাইপের।
আর এই দিক দিয়ে সিধে চলে গেলে বাঁ হাতে আবার পড়বেন রাজপ্রাসাদ বাড়ির মূল রাস্তার ওপরে। চলুন ধীরে ধীরে আমরা এগিয়ে যাই।
কিছু দূর যেতেই চোখে পড়ল বাঁ হাতে একটি লোহার গেট, যেটি তালাবন্ধ অবস্থায় ছিল। ওখান থেকে উকিঝুঁকি মারতে দেখলাম রাজবাড়ির মতনই আরেকটি বাড়ি ওই ভিতর দিকে রয়েছে। তালাবন্ধ থাকায় আমরা আর ভেতরে প্রবেশ করতে পারিনি, তাই আশপাশটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখালাম। চলুন ধীরে ধীরে এগিয়ে যাই আর একটু সামনের দিকে।
রাজবাড়িটা এখন
ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে রাজবাড়ির রথ।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তত্ত্বাবধানে দেখাশোনার মতো রয়েছে।
প্রতি বছর রথের সময় এই রথ প্রচুর ধুমধাম করে বেরোয় এবং প্রচুর ভক্তদের সমাগম হয় রথযাত্রার সময়।
সামনে তালা ঢোকার সামনে বিস্তর মাঠ,
রাজবাড়ির সামনে এই বিশাল আকার মাঠটি এখনও পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
আর ওটা হচ্ছে রাজবাড়ির মন্দির।
আর ওই দূরে গাছের গোড়ায় ওটি হচ্ছে শিব ঠাকুরের মন্দির। দ্বিতল বিশিষ্ট রাজবাড়িটির ওপরতলাটি পরিত্যক্ত আছে কিনা জানি না, তবে নিচের অংশটি পশ্চিমবঙ্গ সরকারের আইসিডিএস পরিচালিত একটি অফিস বলেই বোর্ড দেখতে পেলাম এবং ভিতরে কয়েকটি চার চাকাও রাখা ছিল। হয়তো অফিসটি এখনও চলে, কিন্তু উকিঝুঁকি মেরেও কোনো মানুষজন নজরে পড়ল না। তাই আমরা চারপাশটি ভালোভাবে ঘুরে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল, যেটি ছিল এই রাজবাড়িরই প্রতিষ্ঠিত কনক দুর্গা মন্দির। এই কনক দুর্গা মন্দির এই রাজবাড়িরই কোনো এক রাজার হাতে প্রতিষ্ঠিত। অনেক খোঁজ করেও তার নামটি জানতে পারলাম না, তাই আপনাদেরকে বলতে পারলাম না। আনুমানিক পাঁচশো বছর পূর্বে এই মন্দিরের সূচনা হয় বলেই জানা গিয়েছে। মূল রাস্তা ছেড়ে আমরা গ্রামের কাঁচা ও কিছুটা পাকা রাস্তার উপর থেকে ধীরে ধীরে এগিয়ে চললাম কনক দুর্গা মন্দিরের উদ্দেশ্যে। পথে এই ছোট খালটি পড়ল, যেটি খুবই সুন্দর লাগছিল দেখতে। এরপর থেকেই ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সুখদেবদা আমাদের রাস্তাটি চিনিয়ে দিয়ে আমাদের লিড করে নিয়ে গেল কনকদুর্গা মন্দিরের উদ্দেশ্যে। কিছু দূর গিয়েই বাঁ হাত ঘুরে আমরা কনকদুর্গার মন্দিরের গেটটি চোখে পড়ল। বিশাল বড় এরিয়া নিয়ে এই মন্দিরটি রয়েছে। মূল গেট থেকে প্রায় প্রায় এক কিলোমিটার পর্যন্ত গাড়ি চালিয়ে ভেতর যাওয়ার পর আমরা পেলাম প্রথম গেটটি। এরপরও আরও বেশ খানিকটা গাড়ি চালিয়ে যাওয়ার পর আমরা দেখলাম পার্কিং লট এবং আরেকটি গেট। তো চলুন ধীরে ধীরে আমরা এগিয়ে যাই সেই পার্কিং লটের দিকে। ওখানে আমরা আমাদের গাড়ি পার্কিং করে আমরা চলে যাব সোজা মন্দিরে মায়ের দর্শনের উদ্দেশ্যে। ভালো একটি জায়গা থেকে আমাদের গাড়িগুলি আমরা পার্ক করে নিলাম প্রথমে, তারপর তৈরি হলাম মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে।
এখন আমরা আছি কনকদুর্গা মন্দিরে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। বাইকের জন্য আমাদের কাছ থেকে নেওয়া হলো কুড়ি টাকা করে। আর এখান থেকে মন্দির হচ্ছে ভেতর দিকে মোটামুটি হাফ কিলোমিটারের মতন। আর কাল থেকে শরীরটা ভালো নেই, তো আমরা ঠিক করেছি টোটো করেই যাব। এখানে ব্যারিয়ার রয়েছে, বাইরের গাড়ি অ্যালাউ নেই। মন্দিরের টোটো আছে, মন্দিরের টোটো ছাড়বে, আবার মন্দির থেকে নিয়ে এসে এখানে ছাড়বে। টোটাল পার হেড কুড়ি টাকা করে নেয়। তো আমরা এখন ওয়েট করছি টোটো আসার জন্য। টোটো এলে এই পথেই আমরা মন্দিরে যাব আর দেখাবো আপনাদেরকে মন্দিরের ভেতরের সমস্ত কিছু দৃশ্য। টোটো চলে এসছে, টোটোতে উঠবো। টোটো পার হেড কুড়ি টাকা করে আপ ডাউন মন্দির নিয়ে যাবে এবং দর্শন করার পর মন্দির থেকে আবার এখানেই মুখে ছেড়ে দিয়ে যাবে। পার হেড কুড়ি টাকা করে। শরীরটা ভালো নেই, আগেই বললাম, ওই কারণে টোটো করে নিয়েছি। টোটো ঘোরাচ্ছে অলরেডি, আমাদের সন্তুদা উঠে বসে আছে। এবার মন্দিরের দিকে যাওয়া হবে। টোটোতে চেপে আশপাশের প্রাকৃতিক মনোরম দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম কনকদুর্গা মন্দিরের উদ্দেশ্যে। জানতে পারলাম মূল গেট থেকে মায়ের মন্দিরের ডিস্টেন্স মাত্র চারশো থেকে পাঁচশো মিটারের মধ্যে, তাই আপনারা চাইলে অনায়াসেই হেঁটে যেতে পারেন। যেহেতু আমরা জানতাম না, তাই আমরা টোটো করে গেছিলাম। বেশ কিছুক্ষণ সময় অতিক্রম করার পরে আমরা গিয়ে পৌঁছাবো কনকদুর্গার মন্দিরে। ড্রাইভারের সাথে কথা বলে জানতে পারলাম দুপাশে নেট দিয়ে ঘেরা, পেছন দিকে জঙ্গল, আর এই জঙ্গলেই রয়েছে বন্য জীবজন্তু। তার মধ্যে কয়েকটির নাম জানতে চাই উনি বললেন এখানে রয়েছে বনশুয়োর, শিয়াল এবং ছোট ছোট জঙ্গলি কুকুর। পর্যটকদের যাতে কোনো ক্ষতি না হয় তাই এই নেট দিয়ে ঘিরে রাখা। এছাড়াও এখানে বিভিন্ন সময় পরিযায়ী পাখির আনাগোনা হয়, যা একটি বোর্ডে আমরা দেখতে পেলাম। আপনারাও চাইলে এখানে শীতকালে যে সময় পরিযায়ী পাখিরা আসে আপনারা এসে বিভিন্ন ধরনের পরিযায়ী পাখি দর্শন করতে পারেন। দেখতে দেখতে উপস্থিত হলাম মায়ের মন্দিরের সামনে। এটি হচ্ছে মন্দিরের প্রাঙ্গণের সবথেকে বড় চাতালটি। এখান থেকে সামনেই উঁকি মারতে লাগলো মায়ের মন্দির ও আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে ছোট ছোট মন্দিরগুলি। একদম মন্দির প্রাঙ্গণে সিঁড়ির পাশেই আমাদের টোটোটি দাঁড়ালো, আর আমরা এখানে নেমেই দর্শন করব মায়ের। এটা কনকদুর্গা মন্দিরের নাটমঞ্চ, এখানে যজ্ঞ আদি ইত্যাদি হয়। আর এই সামনেই মায়ের মন্দির, এটা হচ্ছে মায়ের মন্দির, ভেতরে হচ্ছে গর্ভগৃহ। এখানে আপনাদের একটি ছোট ইনফরমেশন দিয়ে রাখি, এখানে মায়ের মন্দিরের বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ, তাই আপনাদেরকে মায়ের ছবি তুলে মায়ের দর্শন করতে পারলাম না। তবে দূর থেকেই চেষ্টা করলাম মায়ের অবয়ব কিছুটা যাতে দেখা যায় বা মূর্তির কিছুটা অংশ যাতে দেখা যায়, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। মা আপনাদের মঙ্গল করুক এই কামনাই মায়ের কাছে করি। আসুন আরও দেখে নিই মায়ের মন্দিরের আশপাশটা।
আরেকটি সতর্কীকরণ বার্তা আপনাদের দিয়ে রাখা খুব জরুরি মনে করলাম। আপনারা যদি এই মন্দির প্রাঙ্গণে যান, খাবার দাবার জিনিসপত্র এবং সঙ্গে ছোট বাচ্চা থাকলে খুবই কেয়ারফুলি রাখবেন, কারণ এখানে প্রচুর বানরের সংখ্যা রয়েছে এবং খুব উৎপীড়ন দেখতে পেলাম। প্রতিটা মানুষই হাতে লাঠি নিয়ে ঘোরাঘুরি করছিল যারা এখানকার লোকাল বাসিন্দা। তাই আপনারা একটু সাবধানে থাকবেন, নইলে অন্যথায় বিপদে পড়তে পারেন।
প্রত্যেকেই এখানে যারা আছে এই লোকাল, সকলের হাতেই লাঠি। কিছুদিন আগে একজন অটোওয়ালা দাদাকে কামড়ে দিয়েছিল, উনি বলছিলেন। আর মন্দিরের আশপাশটা এরকম। এই সামনে একটা ছোট পার্ক মতন আছে, বাচ্চাদের দোলনা এবং স্লিপের ব্যবস্থাও রয়েছে। আর মন্দিরের দৃশ্যটা দূর থেকে কিছুটা এরকম। এটা হচ্ছে মন্দির সংলগ্ন পার্কটা, মন্দিরের পাশেই পার্ক।
বাহ, দোলনা খাই।
আর এটা স্লিপ, আর এই পাশেই মন্দির। আমাদের সন্তুদা দোলনা খাচ্ছে বসে বসে। তো এই ছিল আজকে চিল্কিগড় কনকদুর্গা মন্দির, মা দুর্গার মন্দির। আর মন্দিরের টাইমিং হচ্ছে বিকেল চারটে থেকে খোলে, সকালে কটায় খোলে সেটা আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর মন্দিরে বাঁদরের উৎপাত বেশি, তাই একটু কেয়ারফুল থাকবেন। ছোটদের যারা আনবেন একটু কেয়ারফুলভাবে রাখবেন, কেননা বুঝতেই পারছেন বন্যজীব বলা যায় না। তাই ভালো থাকবেন, আর এলে অবশ্যই মায়ের দর্শন করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো পর্বে, অন্য কোনোভাবে। ভালো থাকবেন, ভালোবাসা দিয়ে কাছে থাকবেন, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।